একজন হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের নবজাগরণ, রেসিরেকশন বাংলাদেশের ফুটবলে, এক্স্যাক্টলি পুনরুত্থান। যেই সময়টা সোনালী যুগ, সোনালী যুগের পরে লম্বা একটা অন্ধকারাচ্ছন্ন সময়ের পরে আবারও বাংলাদেশের মানুষ ফুটবল মাঠে ফিরেছে। হ্যাঁ, হামজা চৌধুরী, সমিত সোম, জায়ান আহমেদ, ফাহমিদুলদের খেলা দেখার জন্য তারা এখন গাটের পয়সা খরচ করে মাঠে যায়। In fact Bangladesh India Asian Cup বাছাইয়ের যে ম্যাচ, সেই ম্যাচের টিকিট নাকি 6 মিনিটেই শেষ হয়ে গেছে। তার মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এরকম মধুচন্দ্রিমা কবে কাটিয়েছে আমি তো আমার এই স্মৃতিতে মনে করতে পারি না। তবে যারা এই স্মৃতিতে মনে করতে পারেন তারা আমার সাথে আছেন। দুজন কায়সারকে নিয়ে আজকে বসেছি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, লেজেন্ডারি ফুটবলার কায়সার হামিদ। কায়সার ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং আমার সাথে আরও একজন আছেন আমার অত্যন্ত পছন্দের, যার কারণে এই ধরনের টুকটাক শো করে আমি খাচ্ছি, মিস্টার এম এম কায়সার। কায়সার ভাই, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ মাহাদি, মানে very nice introduction.
Thank you very much, এই কাজটা করেই খাচ্ছি। কায়সার হামিদ ভাই, যেই কথাটা আমি বললাম, আপনারা সেই সোনালী প্রজন্মের, আপনারা দুটা প্রজন্মকে আসলে লিঙ্ক করেছেন। যখন একদম ভরপুর স্টেডিয়াম, সেই সময়টাতে আপনারা শুরু করেছেন এবং আপনাদের শেষের দিকে গিয়ে আস্তে আস্তে বাংলাদেশের ফুটবলের সেই ক্ষয়িষ্ণু দিকটা আমরা দেখেছি। আবার বাংলাদেশ ফুটবলের একটা জমজমাট ব্যাপার চলে এসছে। কিভাবে এই জিনিসটার পুনরুত্থান হলো?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা সত্যি কথা যেটা আপনি বলেছেন যে একটা বিরাট একটা গ্যাপ ছিল ফুটবলে, মানে মানুষ স্টেডিয়ামমুখী ছিল না। আমরা যখন 90 শেষের দিকে যারা রিটায়ার করলাম, আমি, সাব্বির, আসলাম, মুন্নার মতো লিজেন্ডারি অনেকেই চলে গেল। তারপরে 2000 সালের পরে হয়তো 2003, 4, 5 পর্যন্ত দেখা গেছে কিছু দর্শক ছিল তাও মাঠে। আলফাজ যখন ছিল, জুয়েল রানা, আরও অনেকে টেনে নিয়ে গেছিলো। তারপরের থেকে মানে ধরতে গেলে একদম দর্শকরা কমতে কমতে স্টেডিয়ামে দর্শকই হইতো না। অনেক ভালো ভালো খেলা হইতো। মহামেডান আবাহনী খেলায় গিয়ে দেখতাম যে 10,000 লোক, যেখানে আমাদের প্র্যাকটিস না, কথার কথা বলছি, হ্যাঁ, 5,000 থেকে 10,000 হইতো, যে ওয়ারাজ আমাদের প্র্যাকটিস দেখার জন্য ইউনিভার্সিটির মাঠে অন্তত 5-7 হাজার 10,000 লোক থাকতো।
10,000ও না কায়সার ভাই, আমি তো নিজে দেখেছি 5,000 দর্শকও নাই। জি,
আবাহনী মাঠে 5-10 হাজার লোক শুধু প্রশিক্ষণ দেখার জন্য তারা ওইখানে যেত। তো এই স্মৃতিগুলি মনে পড়লে আসলে খুবই খারাপ লাগে। তো আমি সত্যি আনন্দিত যে হামজা চৌধুরী আসার পরে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। সে যখন ওই যে ইয়ের এয়ারপোর্টে নামলো, সিলেট এয়ারপোর্টে, মানে সে নিজেই অবাক হয়ে গেছে যে এত ফ্যান্স এখানে, মানে এত ফুটবলকে এত ভালোবাসে আর ফুটবলটা এত পিছায় এখানে, মানে সে অবাক হয়ে গেছে সেখানে সেই দর্শকদের উত্তেজনা দেখে, উন্মাদনা দেখে, ভালোবাসা দেখে। তো এই যে আসার পরে সারা বাংলাদেশে ফুটবল জেগে উঠেছে, এখন মানুষ ফুটবলমুখী হয়েছে, স্টেডিয়ামমুখী যেটা আমি বলবো। এবং ফুটবলের আমি আশা করছি যে আগামীতে ফুটবল ডেফিনেটলি ভালো করবে। 6 মিনিটে বলে সেল হয়ে গেছে 18,000 টিকিট।
হ্যাঁ, গণমাধ্যমে সেই খবর এসছে।
হ্যাঁ, গণমাধ্যমে আসছে। আমার আশ্চর্য লাগছে 6 মিনিটে কীভাবে, মানে আমার মনে হয় হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে শুধু তার ল্যাপটপে বা কম্পিউটারে বসা ছিল টিকিটটা কেনার জন্য, যে কারণে খুব দ্রুত টিকিটটা সেল হয়ে গেছে।
রাইট,
যাক, এটা একটা ভালো দিক আমরা বলবো ফুটবলের। তো ফুটবলটা আবার উঠে আসুক, জনপ্রিয়তা আবার ফিরে আসুক, সেটা অবশ্যই একজন ফুটবলার হিসেবে আমি চাবো।
এক্স্যাক্টলি সেই জনপ্রিয়তাটা ফিরে আসার প্রথম ধাপটাই মনে হয় এই মুহূর্তে চলছে। এম এম কায়সার ভাই, আমি প্রশ্ন করতে চাই যে ক্রিকেটের পড়তি আর ফুটবলের কাটতি, ক্রিকেটটা হঠাৎ করেই বাংলাদেশ জাতীয় দলের পারফরমেন্স লাগাতার বেসিসে খারাপ হওয়া এবং একই সাথে ফুটবলে আইকনিক হামজা চৌধুরী, কানাডিয়ান ন্যাশনাল টিমে খেলা সমিত সোম, জায়ান, ফাহমিদুলদের মতো ফুটবলারদের সাথে সাথে আমাদের দেশি ফুটবলাররাও বেশ কম্পিটিটিভ ফুটবল এই মুহূর্তে খেলছে। হ্যাঁ, হংকংয়ের বিপক্ষে আমরা ঘরের মাঠে 4-3 গোলে হেরেছি, কিন্তু হংকংয়ের মাঠে গিয়ে আবার 1-1 গোলে ড্র করে এসেছি, যারা ফিফা র্যাঙ্কিং আমাদের চেয়ে 40-42 ধাপে এগিয়ে থাকা একটা দলের বিপক্ষে যে কম্পিটিটিভ ফুটবল খেলেছি, আপনার কি মনে হয় যে ক্রিকেটের পড়তিটাই ফুটবলকে আরেকটু বুস্ট আপ করে ফেলেছে?
না, আমি এরকম তুলনামূলক আলোচনায় যেতে রাজি নই। কারণটা হলো যে দুটো দু ফরম্যাটের খেলা এবং ফুটবলও আমাদের, ক্রিকেটও আমাদের। সো খারাপ সময় সব কিছুরই যাবে এবং ভালো সময় যে চলে আসবে। ঠিক আপনি যেরকমভাবে ইন্ট্রোডাকশনে আপনি যেভাবে বললেন যে ফুটবলের সোনালি দিকটাও আমরা দেখেছি এবং সেই পড়তি দিকটাও দেখেছি, এখন আবার সুন্দর দিকের মধ্যে চলে আসছে। ঠিক একই রকমভাবে ক্রিকেটের ভালো দিকটাও আমরা দেখেছি, এখন হয়তো একটু পড়তির দিক, আবার ভালো দিকটাও চলে আসতে পারে। সো এখানে আমার মনে হয় যে কোনো কিছুই যে পৃথিবীর কোনো কিছুই যে বা জীবনের কোনো কিছুই যে আপনার শেষ নয়, এই জিনিসটা আমাদেরকে এইখান থেকে খুব ভালো একটা শিক্ষা দিচ্ছে। অনেকে হয় না যে যখনই আপনি কোনো ভালো পারফরমেন্স করেন না তখন এক ধরনের হতাশায় চলে আসেন আপনি। তো হতাশ হতে নেই, এইখান থেকেই কিন্তু আমাদের এই শিক্ষাটাকেও নিতে হবে যে আপনার পড়তি ফর্ম থাকবে, আপনি আবার তারকা হতে পারবেন, আপনি আবার কিন্তু সোনালি দিনে ফিরে যেতে পারবেন। তো ফুটবলের এই আপনার পুনরুত্থানটা আমাদেরকে সেই শিক্ষাটাই দিচ্ছে। আমি জাস্ট শুধু একটা জিনিসই বলতে চাই যে বাংলাদেশে আগে যেরকমভাবে আপনার ৮০-র দশকে ফুটবল যেরকম একটা বৈকালিক আনন্দের বিষয় ছিল, আপনি দেখবেন যে বিকেলে অফিস থেকে ফিরে সবাই কিন্তু সরাসরি বাসায় না গিয়ে স্টেডিয়ামে চলে যেতেন এবং স্টেডিয়ামে বিকাল ৫টার সময় খেলা, অথচ গেটের সামনে গেট খুলবে ২টোর দিকে, দুপুর ১২টা থেকে কিন্তু সবাই স্টেডিয়ামে চলে যেতেন। সো ফুটবল ছিল তখন কিন্তু বৈকালিক বিনোদনের একটা আনন্দের ক্ষণ এবং উৎসবের মাত্রা। তো এই উৎসবটা কেন এসেছিল? কারণটা হয়েছিল যে আপনাকে অন্য আর কোনো কিছু থেকে মানুষ কিন্তু বিনোদন পেত না, মানুষ তখন সিনেমা এবং ফুটবল এই দুটো থেকে কিন্তু আনন্দটুকু খুঁজে নিত। তো সেই বিকেলে যে খেলাটা হতো বা সন্ধ্যার সময় ফ্লাড ডেটে যে খেলাগুলো হতো, সেটা আমাদেরকে সত্যিকার অর্থে কিন্তু চোখ জোড়ানো একটা আনন্দ দিত। তো মাঝখানে সেই আনন্দটুকু হারিয়ে গিয়েছিল। কায়সার হামিদ ভাইয়ের মতো লিজেন্ডারি তারকারা যখন অবসরে চলে গিয়েছিলেন তখন তারপরে হারিয়ে গিয়েছিল। সেখানে আরও অনেক বিষয় রয়েছে।
সেই কেন হারিয়ে গিয়েছিল সেটার জন্য আপনি যদি আমাকে বলেন, আমি শুধু দুটো ব্যাখ্যাটা দিব। একটা হলো যে ম্যাচ ফিক্সিংয়ে জড়িয়ে পড়েছিল ফুটবল, এবং যে ফুটবল হতো মাঠে সেটা কিন্তু টেবিলে সেই ম্যাচের ফল নির্ধারিত হয়ে যেত। তো এই জিনিসটা যখন হবে যে একটা নকল জিনিস আপনি এনে যখন আপনি এখানে প্রচার করতে চাইবেন, তখন কিন্তু মানুষ সেখানে কাঠের পয়সা খরচ করে সেটা দেখতে চাইবে না।
Exactly
এটি গেল একটি দিক। আরেকটি দিক হলো যে ফুটবল সংগঠকরাও তখন ফুটবলকে যেভাবে আপনার পুনরুজ্জীবিত করা উচিত ছিল বা যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল সেটা তারা করতে পারেননি। সো এখন সৌভাগ্যের বিষয় আমাদের যে সেই ধাক্কাগুলো আমরা কিন্তু কাটিয়ে উঠতে পেরেছি। এখন ম্যাচ ফিক্সিংয়ের সেই রকম আপনার গন্ধ নেই বা আপনার সেই রকমভাবে সমস্যায় ফুটবল জড়ায়নি। আপনি বিদেশি কয়েকজন খেলোয়াড়, বিদেশি বলাটা ঠিক হবে না, বলা উচিত যে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি, তারা বাংলাদেশি ছিলেন, বিদেশে জন্ম নিয়েছেন এবং they hold Bangladeshi passport now.
exactly
তো সব কিছু মিলে এই যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা আমি মনে করি যে ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে। তবে মনে রাখতে হবে যে this is not the last thing. আপনি ফুটবলকে এগিয়ে যাওয়ার জন্য যদি মনে করেন যে এটাই এক এবং একমাত্র বিষয়, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। সো আমার মনে হয় যে এখানে দেশি খেলোয়াড় যারা রয়েছেন, তৃণমূল থেকে এই ধরনের হামজা চৌধুরী, তৃণমূল থেকে আপনার শামিত সোম, এই ধরনের খেলোয়াড়দেরকে তৈরি করার দায়িত্ব কিন্তু নিতে হবে কাদেরকে? ওই যে বললাম যে ব্যাখ্যাটায় ফুটবল সংগঠকদের। সো ফুটবল সংগঠকদের কিন্তু অনেক বড় একটা কাজ রয়েছে এখন ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। ক্রিকেট বাংলাদেশের পড়তির দিক, ক্রিকেটে এখন যে বিষয়টা হচ্ছে যে মাঠের ক্রিকেটের চেয়ে মাঠের বাইরের ক্রিকেট বেশি আলোচনা হচ্ছে, ব্যাট বলের ক্রিকেটের চেয়ে অক্রিকেটীয় বিষয় কিন্তু বেশি আলোচনা হচ্ছে। সো ক্রিকেট একটা ব্যাড ইমেজ এখন কাটাচ্ছে। এই ইমেজটা কিভাবে দূর করতে হবে সেটারও ব্যাখ্যা কিন্তু রয়েছে। সেই সমস্যাটা দূর করতে হবে দু দলকে। এক দল হলো গিয়ে আপনার ক্রিকেট সংগঠক যারা বোর্ড পরিচালনার সঙ্গে রয়েছেন, এবং আরেকজন হলেন ক্রিকেটাররা যারা মূল স্টেক হোল্ডার ক্রিকেটের, মাঠে তাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে। এই দুটো যদি ঠিক হয় তাহলে যেভাবে আপনি বললেন যে বাংলাদেশ ক্রিকেটও পড়তির দিকে রয়েছে, বাংলাদেশ ক্রিকেটও আবার ঘুরে দাঁড়াবে।
এক্স্যাক্টলি. চাটা তো কেন দূরে দিয়েছে এটা বুঝি না, যাই খাওয়ার জন্য দিয়েছে কিনা খাই। কায়সার হামিদ ভাই, প্রশ্নটা করতে চাই যে এশিয়ান কাপ বাছাই দিয়ে হামজা চৌধুরীর বাংলাদেশের ফুটবলে অভিষেক হয়েছে ইন্ডিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচটা বাংলাদেশ এখানে ড্র করে এসছে, খুব ভালো পজিশনে বাংলাদেশ ছিল, জিততেও পারতো। তারপর আমরা ঘরের মাঠে সিঙ্গাপুরের এগেনস্টে হেরেছি, হংকংয়ের কাছে হেরেছি এবং হংকংয়ে গিয়ে হংকংয়ের সাথে আবার ড্র করে এসেছি। একটা আলোচনা হচ্ছে, যেমন আজকে বাংলাদেশ নেপাল ম্যাচ, যেই ম্যাচটার টিকিট এখনও বিক্রি হয় নাই, বড় ফুটবলারদের দিয়ে সেখানে একটা বিজ্ঞাপন করানো হয়েছে। অনেকেই বলছে যে হাবিয়ার কাবরেরা কোচ হিসেবে থাকার কারণে অনেকেই ফুটবলটা বয়কট করছেন বা মাঠে যাবেন, এরকম একটা কথা। কাবরেরা কি এই মানের ফুটবলারদেরকে ম্যানেজ করার জন্য যথেষ্ট কেপেবল ম্যানেজার?
কিছু কিছু মিস্টেক ধরা পড়েছে যেটা বিগত ম্যাচগুলিতে দেখা গেছে। বিশেষ করে আমি বলবো ফার্স্ট 11 সিলেকশনে হয়তো পরবর্তীতে চেঞ্জিংয়ে ঠিক করছে, কিন্তু 11 সিলেকশন প্লাস হইল অনেক সময় পজিশন, একজনের পজিশন কোথায় খেলবে এখানে কিছুটা তার মিস্টেক ছিল, যেটা অনেকের চোখে ধরা পড়ছে, যে কারণে মানুষ দাবি করছে যে এখন এই কোচ পরিবর্তন হওয়া দরকার এরকম। তো এখন দেখা যাক, আসলে মানুষের মিস্টেক হইতেই পারে।
কিন্তু তাই বলে প্রায় প্রত্যেকটা ম্যাচের স্টার্টিং 11 নিয়েই কি কায়সার ভাই সেই প্রশ্নটা থাকবে?
তারপরে
যেমন ধরেন শেষে হংকংয়ের বিপক্ষে আমাদের ঘরের মাঠে আমরা যে ম্যাচটা খেলেছি সেখানে তারা স্টার্টিং 11 খুবই দুঃখজনক ছিল।
না, এটা খুবই দুঃখজনক। এটা এই কথাটা আমি আসছি আমি যে এরকম যখন 3-3 ড্র হলো, তখন এটা আমি বলবো যে প্লেয়ারদেরও দোষ, মানে কোচ যে মাঠে সব কিছু খেলে, অনেক সময় আমরা তো খেলছি, আমরা অনেক বড় বড় টিমের সাথে এশিয়ান ক্লাব কাপ চ্যাম্পিয়ন হয়েছি, পিরোজির মতো ইরানের টিমরে আমরা এখানে হারাইছি। তো অনেক সময় কোচের আমরা পাত্তা দিতাম না। আমার কথা হলো যে আমরা ডিফেন্সে যখন খেলতাম, আমি পিছিয়ে কানন ছিল বা মহসিন থাকতো, যারা ডিফেন্স ভাই গোল খাবো না, যেটা হোক গোল দিছে, গোল দিতে পারুক আর না পারুক গোল খাবো না। তো এরকম যদি এখানে মনে করেন নিজেদের মাঠে এই 4টা গোল রিসিভ করার মধ্যে আপনি দেখেন যে তিনটাই আমাদের একটা ফল্ট, এবং এটা ইচ্ছা করলে আমরা এটা ডিফেন্স যদি একটু অ্যালার্ট থাকতো গোলকিপারের ডিফেন্স,
এই আলোচনাটা আসছে কায়সার ভাই যে বাংলাদেশের গোল করতে না পারাটা পুরনো ইতিহাস, যে গোল করার বা নাম্বার 9 নাই যিনি গোল করতে পারেন। এট the same time এখন মনে হচ্ছে যে ডিফেন্সও একটা বড় ধরনের প্রবলেম মনে হচ্ছে, যে তারা গোল রিসিভ করছে এবং খুবই ব্লান্ডার করে রিসিভ করছে,
এটা পদ্ধতিগত ভুল হতে পারে। মনে করেন এখন একটা টিমের সাথে আপনার খেলছেন যারা আপনার থেকে হাইয়েস্ট রেটেড টিম, তো হাইয়েস্ট রেটেড টিমের সাথে ডেফিনেটলি, হ্যাঁ ফিজিক্যালি ডেফিনেটলি আমার একটু ডিফেন্সিভ খেলতেই হবে।
ফিজিক্যালিও তারা স্ট্রং,
আগে হলো আমার স্ট্র্যাটেজি থাকতে হবে, ভাই আমি গোল দিতে পারি না পারি গোল খাবো না। তো সেইখানে যাই হোক গোল খাওয়ার পরে ওভারকাম করে আবার 3-3 ড্র, তখন দেখা গেছে প্লেয়াররা একদম পুরো খেলা ছেড়ে দিচ্ছে, মনে করছে 3-3 মানে টাইমই শেষ, মানে একদম লাস্ট মোমেন্টে এই গোলটা খাইছে।
ছেড়ে দিয়েছে। হ্যাঁ,
এটা খুবই দুঃখজনক, আমার খুব খারাপ লাগছে। তো ওইখানে যদি একটু অ্যালার্ট থাকতো এরকম। আর আমরা যদি দেখা গেছে একদম পিছনে, মানে ওর পজিশনটা ঠিক ছিল না ওখানে, হ্যাঁ স্টপার
ওকে তো মোস্ট অফ the time আমি দেখেছি যে মানে ডিফেন্সের স্টপার হিসেবে খেলেছে। হ্যাঁ, সেন্টার ব্যাক,
লাস্ট ডিফেন্ডার না, ওখানে তার পজিশনটা আমার কাছে ঠিক লাগে না। সে ওই যে ডিফেন্সিভ মিডফিল্ড বা মিডফিল্ডে থাকলে তার ডেলিভারি ভালো, অ্যাটাকিং ইয়েটা ভালো আছে, তার শুটিং ভালো, অ্যাকুরেসি ভালো, এই জন্য তার ওই জায়গাটা, হ্যাঁ হেডওয়ার্ক ওইখানে দেওয়া উচিত ছিল তাকে মিডফিল্ডে।
রাইট, হেড ওয়ার্ক ভালো।
তখন তাকে কোচ কেন ওই জায়গাটা খেলাইছে? আর যারা ডিফেন্সে যারা, এবং দেখা গেছে যে সে অনেক সময় একা হয়ে গেছে, এরকম হয়েছে, তার আশেপাশে সাপোর্টিং ইয়ে ছিল না।
হুম হুম হুম
তো এই জিনিসগুলি অনেক মানে আমাদের সতর্ক থাকতে হবে। নেপাল তো মনে হয় আমাদের থেকে রেটিংয়ে একটু হাই মনে হয় নাকি?
হ্যাঁ, একটু এগিয়ে।
হ্যাঁ একটু এগিয়ে আছে। কাজেই নেপালকে ফেলে দেওয়ার মতো কিছু না। যদি এখানে যদি আমরা মনে করি হারাইতে পারিনি, তো নেপালকে যদি মানে আগে আমরা 3 গোল 4 গোল দিয়েছি, বা মালদ্বীপে আমরা 7 গোল 8 গোল পর্যন্ত দিছি, আমার এটা মনে আছে যে 8 গোলের মধ্যে আমিও 2 গোল দিছি, এরকম আছে।
না, গত 5 বছরে নেপালকে আমরা হারাইতেই পারি নাই। জি, রাইট। মালদ্বীপ তো এখন খুবই ভালো দল।
হ্যাঁ এখন ভালো দল। তো এই যে পরিবর্তন, এখন আপনি দেখেন বিশ্বকাপে অনেক দেশ খেলে যাদের লোক সংখ্যা মনে হয় মানে একটা জেলা থেকেও কম, তো if they can produce মানে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মানে প্লেয়ার্স, তো why not Bangladesh? একটা জেলা থেকেও আমরা যদি এরকম বাছাই করি, বা এই যে 64 জেলা আছে বাছাই করে কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় বের করা যায়। কদিন আগে দেখলাম যে বগুড়ার একটা ছোট ছেলে, ওই যে তার যে বল কন্ট্রোল এবং ইয়ে, তো এই ধরনের যদি
হুম হুম
প্রতিভা।
হ্যাঁ প্রতিভা যদি আমরা খোঁজ করি, হ্যাঁ পরে দেখা গেছে ওই যে আমিনুল গিয়ে তাকে বেশ সাপোর্ট করেছে।
হুম।
তো এরকম একজন হবে কেন, এরকম মনে করেন আমরা যদি খোঁজ করি প্রত্যেকটা থানা লেভেলে, জেলা লেভেলে কিন্তু এরকম অনেক আমরা প্রশিক্ষণ দিয়ে এরকম খেলোয়াড় বের করে নিয়ে আসতে পারি এবং বাংলাদেশের ফুটবলের চিত্র কিন্তু বদলে যেতে পারে যদি এই ধরনের আমরা ট্যালেন্ট হান্ট করি।
এক্স্যাক্টলি। কায়সার ভাই, এশিয়ান কাপ কোয়ালিফায়ার, আমরা আসলে এশিয়ান কাপে খেলতে পারবো না, অলরেডি ডিসাইডেড। হংকং এবং সিঙ্গাপুর কোয়ালিফাই করে গেছে, বাংলাদেশ ইন্ডিয়া দলটা বাদ পড়ে গেছে চারজনের গ্রুপ থেকে। এখন ব্যাপারটা হচ্ছে আমরা ইন্ডিয়ার মাঠে গিয়ে ইন্ডিয়ার সাথে ড্র করেছি। এশিয়ান কাপে বাংলাদেশের যারা সমর্থক তাদের পাওয়া পাওয়া বলতে একটাই যে নিজেদের ঘরের মাঠে ইন্ডিয়াকে হারানো। আপনার কাছে কি মনে হয় আজকে প্রথম নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের পরে বেসিক্যালি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা, সেই ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশা কি?
প্রথম কথাটা হলো যে এশিয়ান বাছাই কাপে বাংলাদেশ দলের জন্য মিশনটা শেষ হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র আপনার পজিশনগত বিষয়টা রয়েছে। এখানে আমরা বাছাই পর্বে খেলতে পারবো না, সেটা ফুটবল দল জানে, এশিয়া কাপে সেটা জানে এটা, এবং সেটা ভারতও জানে।
এশিয়ান কাপে খেলতে পারবো না, এটাই বাছাই চলছে। হ্যাঁ হ্যাঁ,
সো ভারতেরও কিন্তু সম্ভাবনাটা শেষ হয়ে গিয়েছে। বাট আপনি যদি পুরো এই এশিয়ান বাছাই পর্বে বাংলাদেশ দলের যদি আপনার পারফরমেন্সটা বিবেচনা করেন, তাহলে দেখবেন যে আপনি সবচেয়ে বড় এবং পজিটিভ দিকটা আমি যেটা চিন্তা করেছি বা আমি যেটা পেয়েছি সেটা হলো যে কম্পিটিটিভনেসটা বেড়েছে। আগে বাংলাদেশ ম্যাচ হেরেছে, কিন্তু তারপরেও আপনি ম্যাচে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার একটা আমেজ ছিল যে বাংলাদেশকে হারিয়ে দেওয়া যাবে, এটা কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগে যেরকমভাবে একটা অ্যাজাম্পশন অনেকে করে নামতেন, সেটা কিন্তু আপনি এখন করতে পারবেন না। একটা পুরো দলটার মধ্যে একটা চেঞ্জ এসেছে যে এই দলটাও জিততে পারে। ঠিক একই রকমভাবে ভারতের মাটিতে মেঘালয়ে যে ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচেও কিন্তু বাংলাদেশ জয়ের পজিশনে বেশি ছিল ভারতের তুলনায়, কিন্তু সেই ম্যাচটা গোলশূন্যভাবে ড্র হয়েছিল।
রাইট।
সো ভারতের মাটিতে আপনি ভারতের মতো এত শক্তি মিস হয়েছিল,
ওপেন নেট তিনটা মিস হয়েছে আমাদের,
হ্যাঁ, 4টা গোল হতো বাংলাদেশে মিনিমাম,
ওপেন
চারটা গোল, হ্যাঁ আমার
4টা গোল হতো,
নেট ম্যাচ মিস হয়েছিল।
এটা মনে আছে, মানে এত ভালো ভালো তারা সুযোগ হাতছাড়া করেছে, সে কিন্তু একটা সুযোগ কাজে লাগাইলেও কিন্তু আমরা ইন্ডিয়ার মাটিতে আমরা জয় নিয়ে
জিতেই আসতাম।
রাইট, সেটাই বললাম যে আমরা বেশি সুযোগটা পেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা আমরা হাতছাড়া করেছি।
ফিরে আসতে পারতাম।
তারপরেও ভারতের মাটি থেকে আমরা ম্যাচ না জিতলেও আমরা ড্র করে যে ফিরতে পেরেছিলাম, সেই সুখটা রয়েছে। সেই সুখটা আরও একটু বাড়বে যদি নিজের মাটিতে এখন ভারতকে হারানো যেতে পারে। ওয়ান মোর থিং, যে ভারত কিন্তু জানে যে বাংলাদেশের ফুটবলটাও বদলে গিয়েছে। এই কারণে আপনি ভারত দেখবেন যে সুনীল ছেত্রীর মতো একজন অনেক বছর আগে রিটায়ারমেন্টে চলে যাওয়া একজন ক্রিকেটার ফুটবলারকে তারা কিন্তু আবার ফিরিয়ে নিয়ে এসেছিল। এখন
এইবার আনবে না, ছেত্রীকে রেখে এসছে।
এবার তারা আনছে না, এবার তারা ছেত্রীকে রেখে এসছে, কারণ আগের যে ম্যাচে ছেত্রীকে তারা খেলেছিল সেখানে ছেত্রী ভালো পারফরমেন্স করতে পারেননি। তো সব কিছু মিলে ভারত জানে যে এই বাংলাদেশ দল একটু বদলে যাওয়া দল, শক্তিশালী দল, তারাও চাইবে যে কোনো মতেই যেন না হারতে হয়। সো আমার কাছে মনে হচ্ছে যে 18 নভেম্বরের যে ম্যাচটা হবে জাতীয় স্টেডিয়ামে, সেটা খুব কম্পিটিটিভ একটা ম্যাচ হবে। এবং যেহেতু বাংলাদেশ দলের সামনে এই এশিয়ান বাছাই পর্বে আর চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, একটাই রয়েছে ভারতকে হারানো। এই তাগিদ নিয়ে এই জোশ নিয়ে যদি পুরো ফুটবল দল খেলতে পারে একটা, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ সেই ম্যাচে খুব ভালোভাবে জিতবে। আর বাংলাদেশ দলের কোচকে নিয়ে যে এখন যে ধরনের সমালোচনা হচ্ছে, মাহাদি আপনি একটা জিনিস দেখবেন যে বাংলাদেশের মানুষ কিন্তু খুব সহজে যে জিনিসটা পারে সেটা হলো যে আপনি সমালোচনা করে দেওয়া, কিন্তু আপনি সমাধান খুঁজে বের করতে পারবেন না।
এক্স্যাক্টলি,
আপনি যদি এই মুহূর্তে কাবরেরাকে বের করে দেন তাহলে আপনার সমাধান কি, who will be the next coach, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। লম্বা সময় ধরে তিনি কিন্তু পুরো এই দলটাকে পরিচালনা করছেন, অর্থাৎ এই দলের সমস্যা কোথায়, সমাধান কোথায় এবং কারা কোন পজিশনে ভালো খেলতে পারে সেটা তার কিন্তু অলরেডি তার ল্যাপটপে রয়েছে বা তার কাছে নখদর্পণের সেটা রয়েছে। সো আমার কাছে মনে হচ্ছে যে আপনি একটা দুটো ম্যাচ বা একটা দুটো সিরিজ অথবা একটা দুটো বাজে পারফরমেন্স দিয়ে কোনো একজন কোচকে বা কোনো একজন ফুটবলারকে আপনি জাস্টিফাইড করতে পারবেন না বা তার সম্পর্কে চূড়ান্ত বিচার আনা উচিত নয়। যেহেতু তাকে লম্বা সময় ধরে সুযোগটা দিয়েছেন, তাকে একটা টাইম আপনি বেঁধে ফ্রেম বেঁধে দিয়েছেন, সেই সময় পর্যন্ত তাকে রাখেন, সেটাতে তিনি যদি ব্যর্থ হন তারপর আপনি তার কাছ থেকে সেই ব্যাখ্যাটা চাইবেন যে তুমি এখানে এখানে ব্যর্থ হয়েছিল, আমরা তোমাকে আর নিতে পারছি না। আরেকটা বিষয়টা হলো যে কায়সার ভাই যেটি বললেন যে কোচ স্ট্র্যাটেজি ঠিক করে দিবে, খেলতে হবে কিন্তু এক্সিকিউশন করতে হবে কিন্তু মাঠে সেই প্লেয়ারদেরকে, সেটা তারা করতে পারছেন কি না।
প্লেয়ারদের
আপনি যে চারটি নাম উচ্চারণ করেছেন, এই চারটি নামের পরে কিন্তু বাংলাদেশের একজন ফুটবলারের নাম উচ্চারণ করেছেন যারা আপনার দেশের এই মানে লোকাল খেলোয়াড়, যারা এখানকার খেলোয়াড়, যারা আপনার বিদেশি বংশোদ্ভূত না। তো এটা most important thing. Football team game, এখানে একজন দুজন আপনার হয়তো একটা দুটো ম্যাচের চেহারা একটু চেঞ্জ করে দিবেন, জিতিয়ে দিবেন, কিন্তু not necessary যে তারা ধারাবাহিকভাবে সব ম্যাচে তারাই পারফর্ম করবেন। সো পুরো টিমটাকে একটা দি টিম হয়ে যাতে উঠতে পারে সেই ব্যবস্থাটুকু করতে হবে। এই কারণে 11 জনকে ভালো খেলতে হবে এবং বাংলাদেশ টিম যখনই একটা দল হয়ে উঠবে তখন আপনি দেখবেন যে যে কোনো ম্যাচে খেলতে নামার আগে অন্তত এই রিজনের, এই এশিয়ান জোনের রিজনের দলগুলোর বিরুদ্ধে Bangladesh will be favourite.
Exactly, south এশিয়াতে অন্ততপক্ষে আমাদের সেই ডমিনেন্সটা থাকুক বা সেই শেপেই দলটা আছে। কায়সার ভাই যেই কথাটা এম এম কায়সার ভাই বলেছেন যে হাভিয়ার কাবরেরার কোচিং নিয়ে আমরা সমালোচনাটাই করতে পারি, বাট ফুটবলে আসলে ফুটবল গেমটাই হচ্ছে ম্যানেজার্স গেম। কোচ আসলে সব কিছু ঠিক করে দেন, technique, Tactics, exactly সব কিছুই তার করা থাকে।
Is the ultimate boss.
হাভিয়ার কাবরেরা যখন বাংলাদেশ দলটাকে ম্যানেজ করতেন এবং তার যদি প্রোফাইলটাও আমরা দেখি, প্রোফাইলটা খুব একটা বেশি হাই না, মানে কোনো ন্যাশনাল টিমকে কোচিং করানো বা বড় কোনো ক্লাবকে ম্যানেজ করারও প্রোফাইল তার ছিল না। বাংলাদেশই তার জন্য সবচেয়ে বড় ক্লাব বা বড় দেশ বা একটা ন্যাশনাল টিম হিসেবে এসছে। কথাটা হচ্ছে যখন তিনি দায়িত্ব নিয়েছেন তখন যেই দলের মানে যেই শেপে দল ছিল, এখন সেই শেপ থেকে দল বেরিয়ে এসে একটু ভারী ফুটবলার, স্পেশালি আপনার হামজার মতন এরকম ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার যখন চলে এসছে, তখন কি কাবরেরা মানে গুড এনাফ কিনা এই দলটাকে ম্যানেজ করার জন্য?
আসলে কায়সার ভাই যে কথা বলছে সেটার সাথে আমিও একমত। তো উনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ সাথে আছে, টিমের সাথে, তো উনি অনেক কিছু জানেন ইনস অ্যান্ড আউট। তো এখন উনি যেটা কায়সার ভাই বললেন যে ওনাকে আউট করে তো আউট করাও যাচ্ছে না, আউট করে আপনি আনবেন কাকে, তার থেকে ব্যাটার আনতে হবে তো, তার থেকে একটা ব্যাটার, হ্যাঁ ওইখানে, হ্যাঁ
না, আমার প্রশ্নটা ওই জায়গায় যে আনবো কাকে। যেমন ধরেন চায়না যখন তার ফুটবল ডেভেলপমেন্টে হাত দিয়েছিল, তখন তাদের ক্লাবগুলা ব্রাজিলের জিকোকেও নিয়ে এসেছিল।
হ্যাঁ
মানে আপনি যদি কোনো কিছুর উন্নতি চান, সেখানে আপনি যদি কাউকে আনতে চান পৃথিবীর, মানে এটা ইন্ডিয়ান, মানে ওদের যে ইন্ডিয়ান সুপার লিগ হয়েছে, সেখানেও ব্রাজিলিয়ান, আর্জেন্টাইন বা ইতালিয়ান, ইউরোপিয়ান বড় বড় ফুটবলারদেরকে এনে তারা খেলিয়েছে।
সেটাই।
এটা সম্ভব, এমন না যে অসম্ভব।
না, অসম্ভব না, এটা সত্যি কথা। কারণ আমি বলবো যে এখন যে সামনের দিকে চিন্তা করি যে আজকের যে ম্যাচটা সেটার জন্য যে প্রিভিয়াস যে ম্যাচগুলি খেলেছে, যেটা আমাদের কিছু ফল্ট ছিল বা সিলেকশনে ফল্ট ছিল, এটা যদি উনি, আমি জানি না উনি শেয়ার করে কি না এককভাবে, তো আমার মত, ব্যক্তিগত মতে উনি এই জিনিসটা সবার সাথে একটু শেয়ার করে একটা ফার্স্ট 11টা একটু নামানো উচিত, একটা ভালো যারা পারফর্ম করেছিল লাস্ট ম্যাচগুলিতে। আমি নাম বলতে চাই না, নাম বললে একজন হয়তো খাটো করা হবে বা একজনে বলতেছি। তো এই যে এই জিনিসটা দিকে খেয়াল রাখতে হবে। কারণ আমি একটু আগে যেটা বলেছি, আমরা যখন খেলতাম আগে প্রথম জিনিসটা হইলো একটা টিমের সাথে খেলতে গেলে আমি প্রথম চিন্তাধারা হইলো আমি গোল খাবো না, আমার স্ট্র্যাটেজি থাকবো যে আমি টিমটাকে গোল খাবো না, ধরে রাখি, গোল দিতে পারি না পারি একটা সুযোগ পাইলে আমরা গোল দিব, কিন্তু গোল খাবো না। এই স্ট্র্যাটেজি যদি থাকে আমার মনে হয় নেপাল এবং ইন্ডিয়ার সাথে জয় হওয়া কোনো বিষয়ই না। এখন আমরা মাঠের থেকে আমরা বিজয় হয়ে আসতে পারবো বলে আশা করি।
এক্স্যাক্টলি আসতে পারবো, এক্স্যাক্টলি সেই আশা প্রত্যাশা অবশ্যই আমাদের আছে। এম এম কায়সার ভাই, আপনি একদম শুরুর আলোচনা একটা কথা বলেছেন যে বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে মাঠের ক্রিকেটের চেয়ে ক্রিকেটের বাইরে অক্রিকেটীয় ব্যাপার, যেটা কোনো না কোনোভাবে ক্রিকেটের সাথেই সংযুক্ত, এবং সবচেয়ে বড় কনসার্নের বিষয় হচ্ছে সেখানে নিপীড়নের অভিযোগ একের পর এক আসছে। প্রতিকার ছিল না, প্রতিকার হবে কিনা সেই বিষয় নিয়েও এক ধরনের সন্দেহের একটা ধূম্রজাল তৈরি হয়েছে। এই বাংলাদেশ ক্রিকেট তো মাঠের পারফরমেন্সের পড়তি ছিলই, সাথে সাথে এরকম একটা বড় এলিগেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা, কোচ, সিলেক্টরদের বিপক্ষে আসছে, স্পেশালি নারী ক্রিকেটে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমি দুভাবে দেখি। প্রথম বিষয়টা হলো যে এটা খুবই একটা লজ্জাজনক একটা বিষয়, কোনো সন্দেহ নেই যে এটা বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে এই বিষয়টা যায় না কোনো মতে, এবং বাংলাদেশ ক্রিকেট যে এত মানে এই ধরনের অভিযোগে পড়তে হবে, এটার জন্য আমি নিজেও কিন্তু সাংবাদিক হিসাবে প্রস্তুত ছিলাম না। সো এটা যেহেতু অভিযোগটা এসেছে, এই কারণে আমি বলবো যে অভিযোগটা এসেছে এবং ঘটনাটা কিছুটা হলেও ঘটেছে, সো এটা কিন্তু নিশ্চিত। না হলে আপনি কারো বিরুদ্ধে যদি এ ধরনের কোনো ঘটনা না ঘটে থাকে, আপনি ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র অ্যাডভেঞ্চারের কারণে কেউ এই ধরনের একটা অভিযোগ করেছে।
রাইট,
আর এটি আপনি লুকিয়ে রেখে জীবন কাটাতে পারবেন না। আপনাকে এটা যখন অভিযোগটা এসেছে, এই অভিযোগটা কিন্তু আপনাকে একেবারে সমূলে ভেতর থেকে খুঁজে বের করতে হবে এবং এটা কেন ঘটেছিল, কারা এটার জন্য দায়ী ছিল তিনি যত বড়ই বা যত বিখ্যাত বা যত বড় পদে থাকেন না কেন, আপনি তাকে ওয়াইপ আউট করতে হবে এবং তাকে খুঁজে বের করতে হবে। নইলে আপনি এখন এটা যে ধরনেরভাবে একজন, দুজন, তিনজন, চারজনের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, তখন কিন্তু এটা ধারাবাহিকভাবে ঘটনাটা ঘটতে পারে। কারণ এই ধরনের ঘটনাটাকে দেখে যারা অন্তত এই ধরনের আচরণের বা এই ধরনের সাইকোপ্যাথ, তারা কিন্তু আপনি বেশি সুযোগটা পাবে। সো এটা কোনো মতেই করতে দেওয়া যাবে না বা করা যাবে না। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে আইসিসির যে ক্রিকেটের যে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে বা আপনার যেখানে সিকিউরিটি দেওয়া রয়েছে বা সেফ গার্ডিং দেওয়া রয়েছে, সেখানে কিন্তু স্ট্রেইট বলা রয়েছে যে কোনো ধরনের কোনো লিঙ্গ বৈষম্য এখানে দেখানো যাবে না কারো বিরুদ্ধে। কিন্তু আপনি জেন্ডার ইস্যুটা খুবই হাইলাইটেড করা হয়েছে এখানে। কেউ কারো বিরুদ্ধে যদি জেন্ডার ইস্যুটাকে নিয়ে যদি সেটাকে বৈষম্যটাকে নিয়ে যদি সেটা এক্সপোজ করে বা দেখা চিন্তা করে, তাহলে সেটাকে কিন্তু তারা খুবই বা মানে খুবই কঠোরভাবে সেটা নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। সো এখানে এত বড় একটা অভিযোগ উঠেছে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা উচিত। এখন তারা 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি করেছে, কিছুদিন আগে 3 সদস্য বিশিষ্ট ছিল, গতকালকে রাতে আরও দুজনকে সেখানে ইনক্লুড করা হয়েছে। আমি মনে করি যে এটা একদম সুন্দর সফিস্টিকেটেড কায়দায় কোনো ধরনের আপনার নিরপেক্ষভাবে এই বিচারগুলো করা উচিত এবং তদন্তগুলো করা উচিত। যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের সবাইকে, তারা কিন্তু ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত রয়েছেন, আপনি তারা এখন স্বপদে বহাল থাকলে আপনি এই তদন্তটাকে এগোবে না, প্রভাবিত অবশ্যই হবে।
প্রভাবিত হবে।
সো যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের সবাইকে এখন তারা যে কাজে রয়েছেন বা যে পদে রয়েছেন সেখান থেকে সরিয়ে অন্তত এই তদন্ত চলাকালীন পর্যন্ত এবং এটার বিষয়ে একটা রিপোর্ট না আসা পর্যন্ত তারা যেন ক্রিকেট বোর্ডে কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করতে না পারেন বা তাদের কাজে যাতে না থাকতে পারেন, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বিষয়টা হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এখন পুরো দেশ তাকিয়ে রয়েছে যে এ ধরনের একটা অভিযোগ উঠেছিল এবং তারা এই ধরনের অভিযোগটাকে খুব প্রায়োরিটি দিচ্ছে এবং খুব গুরুত্বের সঙ্গে দেখে এই বিষয়টা যাতে পুরোপুরি ওয়াইপ আউট করা যায় সেই বিষয়ে তাদের একটা ইচ্ছেটুকু রয়েছে। এই যে ইচ্ছেটুকু রয়েছে এই জিনিসটা কিন্তু ক্রিকেট বোর্ডকে ট্রাস্ট ওয়ার্দি হতে হবে। ক্রিকেট বোর্ডের প্রতি বাংলাদেশ মানুষের যে একটা আস্থা রয়েছে সেই আস্থাটুকু থাকতে হবে। ভাই, আমি আমার ছেলে মেয়েকে ওখানে পাঠাচ্ছি কি করার জন্য, খেলার জন্যে, কিন্তু তারা যদি আপনি শারীরিকভাবে নির্যাতিত হয়, সেখানে নিপীড়নের শিকার হয়, কেন কে পাঠাবে? কেউ পাঠাবে না। কিন্তু আপনি যতই টাকা দেন বা যাই,
নতুন প্রজন্মে যারা প্লেয়াররা আছে ওরা কিন্তু আসতে চাবে না, প্যারেন্টসরা দিতে চাবে না তাদেরকে, ইয়াং ছেলে মেয়েদের তাদের।
রাইট, এটা কোনো মতেই দিতে চাইবে না এবং এটা তো হওয়া উচিতও না। আপনি একটা জায়গায় আপনার কাউকে পাঠালে, কর্মক্ষেত্রে কাউকে পাঠালে সেখানে সেফগার্ডিংটা মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে কিন্তু প্রায়োরিটি দেওয়া উচিত। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই বিষয়টা যত সফিস্টিকেটেড কায়দা এবং যত দ্রুত এবং যত সুন্দর এবং ট্রাস্টওয়ার্দি কায়দায় যদি এটার ব্যাখ্যাটা দিতে পারে বা কাজটা করতে পারে, তাহলে দেখবেন যে আপনি হারিয়ে যাওয়ার যে ঋত গৌরব ছিল সেটা কিন্তু ফিরে আসবে, বা যে কালিমা লেগে গিয়েছে সেই কালিমাটা আপনি উদ্ধার করতে পারবেন। এটা উদ্ধার করার একটাই উপায়, সেটা হলো যে এই বিষয়টার সুন্দর এবং সফিস্টিকেটেড কায়দায় তদন্ত এবং যারা দোষী রয়েছেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়াটা।
এক্স্যাক্টলি।
ক্রিকেটের এই ল্যাকিংস ঢাকার জন্য কদিন আগে ক্রিকেট বোর্ডের একজন নবনিযুক্ত আমাদের আসিফ সাহেব গায়ক, ও যেসব মন্তব্য করেছেন, আপনার এটা কি মনে হয়? এটা কি ফুটবল মানে ক্রিকেটার এটা ঢাকার জন্য তো সে আমার মনে হয় যে ফুটবলারদের সম্পর্কে এরকম বলেছেন যে এটা,
না, আমি মনে করি যে তিনি, আমি এটা নিয়ে একটা স্টোরিও লিখেছি যে যার যেটা কাজ তিনি যদি সেটা করেন তাহলে দেখবেন যে সমস্যার সমাধান খুব ভালোভাবে হয়।
হ্যাঁ দেখছি আমি।
তার মূল কাজটা কিন্তু ক্রিকেট বোর্ডের তিনি ডিরেক্টর হয়েছেন, নতুন ডিরেক্টর হয়েছেন, তো ক্রিকেট বোর্ডে অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো উনি সমাধান করুক। এবং ফুটবলে যদি কোনো সমস্যা থাকে তাহলে ফুটবল ফেডারেশনে যারা নির্বাচিত রয়েছেন এই সমস্যাটা তাদের সমাধান করতে দেন। আপনার কাছে যদি
না, উনি ডাইরেক্টলি যেটা বলেছেন যে মানে ফুটবলাররা অভদ্র বা এইরকম ক্রিকেট হলো ভদ্র লোকের খেলা এবং এখানে যারা সফিস্টিকেটেড খেলা, তো এই সফিস্টিকেটেড এই নমুনা এই অবস্থায় সে তো এই জিনিসটা বলতে পারে না।
না, কোনো মতেই না, কোনো মতেই না।
এবং
সেটাই আমি বললাম যে আপনি যার যে কাজ সেটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনি সমস্যার সমাধান খুব ভালোভাবে হয়। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে ফুটবলকে বাদ দিয়ে আপনি শুধু ক্রিকেটকে নিয়ে বাংলাদেশকে এগোতে পারবেন না, ঠিক একই রকমভাবে ক্রিকেটকে বাদ দিয়ে আপনি শুধু ফুটবলকে নিয়ে যদি সামনে এগোতে চান তাহলে কিন্তু পারবেন না। দুটো খেলাই আমাদের, দুটো খেলার যে জার্সিটা রয়েছে সেই জার্সিতে যে বুকে যে লোগো পরে তারা নামেন সেখানেও কিন্তু বাংলাদেশের পতাকা রয়েছে এবং সেখানে কিন্তু বাংলাদেশ লেখা রয়েছে। সো যেখানে আপনি বাংলাদেশটাই চ্যাপ্টার, বাংলাদেশটাই মূল বিষয়, সেখানে আমি মনে করি না যে কোনো এই খেলা আলাদা ওই খেলা আলাদা এরকমভাবে স্যাঙ্গুইন করার কোনো কিছু নেই। ফুটবলও আমাদের, ক্রিকেটও আমাদের, ঠিক যেরকমভাবে এই পুরো বাংলাদেশটা আমাদের সবার।
এক্স্যাক্টলি, দিন শেষে বাংলাদেশি শেষ কথা, বাংলাদেশি বড় কথা, বাংলাদেশের জন্যই সব। সো সবার আগে দেশ,
মানে দেশের যে কোনো খেলা, শুধু not only football
not only football,
right
cricket, আপনি হকিতে হোক, দাবায় আমার মা দাবা খেলে,
cricket, archery হোক, দাবা হোক, রাইট,
রাইট।
আর্চারি হোক, যে কোনো খেলায় বাংলাদেশ ভালো করলে আমাদের সাংঘাতিক ভালো লাগে এবং আমরা স্ট্যাটাস দেই ফেসবুকে, যে অভিনন্দন জানাই সবাইকে, কারণ ক্রিকেট তো আলাদাভাবে কিছু না, ফুটবল আলাদাভাবে কিছু না।
এক্স্যাক্টলি
কিন্তু এই ধরনের যে সমালোচনা, একজন ক্রিকেট মানে বোর্ডের একজন ডিরেক্টর সে ফট করে ফুটবল সম্পর্কে একটা বলা, এই জন্য এটা সত্যি দুঃখজনক আমার কাছে।
এক্স্যাক্টলি এই জিনিসটা দুঃখজনক এবং এই দুঃখজনক বিষয়গুলো না হোক আমরা চাই। আপনি অভিনন্দন জানান আমাদের বাংলা বিভিন্ন ডিসিপ্লিনে যারা ইন্টারন্যাশনালি ভালো করে তাদের জন্য। আপনাদের দুজনকে আমি অভিনন্দন জানাই, স্ট্যাটাস দিতে পারবো না কিন্তু প্রোগ্রামটা শেষ করার জন্য অভিনন্দন জানাতে পারবো। এবং কায়সার ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, এবং অবশ্যই কায়সার হামিদ ভাই আপনাকেও ধন্যবাদ। আমাদের একটা প্রাণবন্ত ডিসকাশন ছিল, দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এনিগমার sports শেষ করছি আজকে। বাংলাদেশ ফুটবল, ক্রিকেট এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনে ঘটে যাচ্ছে নানান ঘটনা, প্রত্যেকটা ঘটনাকেই আমরা চুলচেরা বিশ্লেষণ করতে চাই, আমরা চোখ রাখতে চাই। একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের দায়িত্ব মানুষকে এই জিনিস জানানো এবং সেটার প্রতিকারের ব্যবস্থা করা। আজকের মতো শেষ, পরবর্তী এপিসোডে আবারও দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।